এইটুকু জায়গা জি।
এক বিয়ত।
কত ইঞ্চি হবে আনুমানিক?
6 ইঞ্চি,
6 থেকে 7 ইঞ্চি জায়গা। এইটুকু জায়গা, এটা কেউ ধরবেন একটু? আমাদের ইয়ে। হ্যাঁ, আচ্ছা, আপনি বলছেন যে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনাদের সন্তানদের ইসলামিক শিক্ষা দেবেন, সেটা আমি সাধুবাদ জানাই, আমার কাছে খুব ভালো লাগে। আপনি এই কাজটা করার জন্য উদ্বুদ্ধ হচ্ছেন। আপনারা ইসলামিক শিক্ষা দেওয়ার জন্য আপনার ছেলে হোক কিংবা মেয়ে হোক, আপনারা আবাসিক হোস্টেলে বা মাদ্রাসায় পাঠিয়ে দেন। পরবর্তী কি আপনারা কি খোঁজ খবর রাখেন যে কি অবস্থায় তারা আছে, কেমন আছে, কি করতেছে, কিভাবে তাদের দিনকাল যাচ্ছে? আপনারা তো হ্যাঁ আলহামদুলিল্লাহ আপনারা মাদ্রাসায় পাঠিয়ে দেন, যে শিক্ষক যেখানে ইসলাম কোরআন শিক্ষা দিচ্ছেন সেই শিক্ষকের কাছে তো হয়তো নিরাপদ থাকবে, কিন্তু না। আমি লাকসাম ইকরা মাদ্রাসার কথাই বলছি। লাকসাম ইকরা মাদ্রাসায় কিছুদিন আগে সামিয়া নামের 12 বছরের এক বোন এই দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছেন। যেভাবে হয়েছে সেটা আপনারা শুনলে আপনাদের শরীরে পশম দাঁড়িয়ে যাবে। বিষয়টা আপনারা শুনলে আমার এখানে দেখতে পাচ্ছেন অধ্যক্ষ কি বলছে, মানে ইকরা মাদ্রাসার প্রধান, তিনি দেখাই দিচ্ছেন যে একটা ছোট গ্রিল, জানলা গ্রিল এতটুক ফাঁকা, এতটুক ফাঁকা, জাস্ট এতটুক ফাঁকা দেখতে পাচ্ছেন। 12 বছরের একজন সামিয়া, আপনার আমার বোন, যার প্রিয়জন হারিয়ে যায়, যার স্বজন হারায়, সে বুঝে তার ব্যথা বেদনা কষ্টটা কেমন। হয়তো আপনি আমি বুঝবো না। জাস্ট ভিডিওটা শেয়ার করে প্রশাসন যেন দেখতে পায়, প্রশাসনে একটু টনক নড়ে যে এর তদন্তটা সুষ্ঠুভাবে যেন হয়, তারা বিচার যেন, তার পরিবার যেন সুষ্ঠু একটি বিচার পায়। সামিয়া যেন ওপার থেকে দেখে একটু খুশি হয় যে আমার সাথে যে কাজটি হয়েছে দ্বিতীয়বার কারোর সাথে যেন এই কাজটি না হয়। হ্যাঁ প্রিয় দর্শক, আজকে ভিডিওটা আপনারা শেয়ার করবেন। ইকরা মাদ্রাসা, লাকসাম ইকরা মহিলা মাদ্রাসায় সামিয়া 12 বছর বয়স, পড়াশোনা করে মাদ্রাসায় ইসলামিক শিক্ষায় সেই শিক্ষিত হতে গিয়েছে, কিন্তু সে শিক্ষা আর তার হলো না। বহুতল ভবন উপর থেকে একজন শিশু, ছোট শিশু কিভাবে পড়ে, মানে জাস্ট আপনারা ভাবতে পারেন যে উপর থেকে সেই কতটুকু সাহসী তার হবে। প্রিয় দর্শক, আপনারা তো জানালা গ্রিলটা দেখতে পেয়েছেন, সে মাদ্রাসার প্রধান জানালা গ্রিল বা কতটুকু ফাঁকা সেটা তো দেখতে পেলেন। এখান দিয়ে কি সম্ভব? আপনারা জাস্ট আপনারা এটাই বলবেন যে এটা এইখান দিয়ে কি সম্ভব যে এই সামিয়ায় জাস্ট নিচে, বলেন তো? এই ভিডিওটা আপনারা শেয়ার করবেন যেন প্রশাসনের একটু টনক নড়ে, প্রশাসন যেন প্রত্যেকটা জায়গায়, শুধু এই মাদ্রাসায় নয়, প্রত্যেকটা মাদ্রাসায় যেন তারা দেখে, তদন্ত করে দেখে যে মাদ্রাসার মধ্যে ছাত্রদের সাথে ছাত্রীদের সাথে কি হয়, কেন তাদের এই অবস্থা হয়। একজন দুজন শিক্ষকের কারণে সকল শিক্ষকের বদনাম হয়, সকল মাদ্রাসার বদনাম হয়। যেখানে আপনার আমার ভাই বোনেরা ইসলামিক কোরআন শিক্ষা নিবে, ইসলামিকভাবে জীবনযাপন করেন, ইসলামিক শিক্ষা নিবে, সেখানে যদি এরকম আচরণ, এরকম কর্মকাণ্ড হয়, তখন অনীহা চলে আসে।
হ্যাঁ, লাকসাম ইকরা মাদ্রাসার ঘটনায় বলছি, যেটা বর্তমানে লাকসামে আলোড়ন সৃষ্টি করে দিয়েছে। প্রশাসন এইসব শিক্ষকদের এবং কি প্রত্যেকটা শিক্ষককে যদি নিয়ে গিয়ে ইকরা মাদ্রাসায় যদি জিজ্ঞাসাবাদ করে শিক্ষকদের, তাহলে বিষয়টা অবশ্যই বের হয়ে আসবে। যে আমি প্রধানের কথাবার্তা শুনতে পেয়েছি, কয়েকটা সাংবাদিক আমি দেখতে পেয়েছি যে তাকে জিজ্ঞেস করে তার কথাবার্তা, তার চালচলন কি যেন, মানে সে যেন কি যেন একটা লুকাচ্ছে, কি যেন একটা লুকাচ্ছে সে, এই ধরনের। যারা আপনাদের সন্তানদের এই মাদ্রাসায় পাঠান, ছেলে হোক কিংবা মেয়ে হোক, তাদের সাথে বন্ধুত্বভাবে আচরণ করেন, তাদেরকে জিজ্ঞাসা করেন কি হয় মাদ্রাসার মধ্যে, এমন কি হয় যে তাদের অনীহা চলে আসে, মাদ্রাসা যেতে চায় না। কথা নেন, কথা নেন ভাই। যার স্বজন, যার প্রিয়জন হারায় সে বোঝে ব্যথাটা, কষ্ট। আপনার আমার যদি সন্তান হতো, সামিয়া যদি আপনার আমার বোন হতো, আপনার আমার মেয়ে হতো, তাহলে আপনি কি করতেন ভাই? ভিডিওটা শেয়ার চাই। দুঃখজনক মর্মান্তিক একটি ঘটনা লাকসাম ইকরা মহিলা মাদ্রাসায়। প্রত্যেকটা শিক্ষককে নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ করা উচিত প্রশাসনের। এই স্বজনরা যেন, এই সামিয়ার স্বজনেরা যেন একটি সুষ্ঠু একটি বিচার পায়। যারা দোষী, আমি বলবো যে তাদেরকে সর্বোচ্চ যে শাস্তি সেটা দেওয়া উচিত, যেন দ্বিতীয়বার কোনো মাদ্রাসা শিক্ষক এই ধরনের ছেলে হোক কিংবা মেয়ে হোক কারোর সাথে এই ধরনের আচরণ করতে না পারে। ধন্যবাদ সকলকে। সালামু আলাইকুম।